হেই বাঙালি, সকলকে স্বাগত Travel with two Brothers নতুন একটা ভিডিও। আমরা এখন আছি বহরমপুর খাদি মেলা দু হাজার পঁচিশ ছাব্বিশে। আমরা এখন আছি বহরমপুর ব্যারাক স্কোয়ারের ময়দানে। এটা হচ্ছে খাদি মেলার এন্ট্রান্স গেট। চলো খাদি মেলায় কেমন কি স্টল এসেছে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। আমরা এখন প্রবেশ করছি মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার পঁচিশ ছাব্বিশ। তো এই যে আমরা এখন আছি মনমোহিনী মহিলা খাদি ট্রাস্টে। এখানে ধূপকাঠি বিক্রি হচ্ছিল। চোন মাথায় দেখো ধূপকাঠি কিনে, ধূপকাঠির পোকা, যেখানে ধূপকাঠি পায় কিনে নেয়। আলীনগর রেশম খাদ্য, এই যে বেলডাঙ্গা রেশম শিল্পী সহায়ক সমিতি limited handloom Murshidabad, Sabitri jute product. উৎসাহ চলে এসেছি তোমার দোকানে, কিছু নেওয়া না? এই দেখো ভালো ভালো জিনিস আছে, চলে আসো সাবিত্রী জুট প্রোডাক্টে। তো আজকে ভিডিও এই পর্যন্ত শেষ, টাটা।